মুখে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস চক্রবর্তী। আপনি আমার শব্দ ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা সেটা শুধু একটু জানিয়ে দেবেন। প্রথম যে কথা আপনার সঙ্গে বলবো সেটা হলো দিল্লি বিস্ফোরণ। দিল্লি বিস্ফোরণে যে মানুষগুলোকে আমরা হারালাম তারা তো 100% ভারতীয়, তারা তো কোনো ঘুষপেটিয়া নয়। কিন্তু প্রশ্নটা থেকে যায় যে কবে আমরা ন্যায় বিচারটা পাবো এবং পেহেলগামের পরে কেন দিল্লি বিস্ফোরণ হবে? পেহেলগামে আমরা ঘুষপেটিয়াদের আটকাতে পারিনি, অনুপ্রবেশকারীদের আটকাতে পারিনি, তারা এসে যা খুশি তাই করে গেছিল। কিন্তু দিল্লিতেও সেই একই ঘটনা কেন ঘটলো, এর উত্তর কী? এরকম নিরুত্তর দেশ তো আমরা দেখিনি। এবং এখানেও আমরা দেখলাম একটা অদ্ভুত ব্যাপার ঘটলো, যেটা বিভিন্ন সাংবাদিকের ন্যারেটিভে উঠে এসছে। 10 তারিখ সন্ধেবেলায় বিস্ফোরণ ঘটছে এবং 11 তারিখ 10টার পর আমরা জানতে পারছি। অদ্ভুত ব্যাপার। এবং জানতে পারছি কি, বলা হচ্ছে সূত্রের মতে আতঙ্কবাদী হামলা হতে পারে, মানে সূত্র এখানে ইম্পর্টেন্ট, এএনআই আমাদের জানাচ্ছে। যে গদি মিডিয়া কথায় কথায় ভারতবর্ষ পাকিস্তান দখল করে নিয়েছে, করাচি দখল করে নিয়েছে, এইসব শব্দ বলে, তারা একবারও আমাদের এই কথা জানাতে পারলো না যে 6টায় বিস্ফোরণটা ঘটেছিল। সুতরাং দিল্লি বিস্ফোরণ কিন্তু অনেকগুলো প্রশ্নের সামনে আমাদের এনে ফেললো। প্রথম প্রশ্ন কি, যে পেহেলগামের পরে এরকম ঘটনা কেন ঘটলো? দুই, এই ঘটনার নৈতিক দায়িত্ব কে নেবে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে এই ঘটনার নৈতিক দায়িত্ব নিয়ে ইস্তফা দেবেন? তিন, আরও ভয়ঙ্কর একটা জিনিস এর মধ্যে দিয়ে উঠে এলো যে আমরা কি সঠিক সংবাদও জানতে পারবো না? গদি মিডিয়া যেটাকে সংবাদ মনে করবে সেটাই সংবাদ হবে, না হলে কোনো সংবাদ হবে না। এই কথা কেন বলছি? কেননা একটু ভেবে দেখুন, 6টার সময় 10 তারিখ বিস্ফোরণটা ঘটছে, 6টার সময় মানে সন্ধেবেলায়, এক্স্যাক্ট সময়টা আমি বলছি না, সন্ধেবেলায় বিস্ফোরণটা ঘটছে। আর আমরা কখন জানতে পারছি? জানতে পারছি হচ্ছে সকাল 10টার সময়। মানে মাঝখানে অনেক সময় গড়িয়ে যাচ্ছে এবং সেই সময় দিয়ে কেউ কোনো কথা বলছে না। এরকম নিরুত্তর ভারতবর্ষ তো আমরা আগে দেখিনি। অথচ দেখুন, সাম্প্রদায়িকতার বিষয় হলে হৈ হৈ করে সবাই নেমে পড়তো, কিন্তু বিষয়টা এইটুকুনে তো আবদ্ধ হয়ে থাকছে না। এই ঘটনার পরে এখনও অবধি সন্ত্রাসবাদ নিয়ে কোনো কথা বলা হয়নি। যেখানে বিজেপির নেতারা চুন থেকে পান খসলে পাকিস্তানকে ধরে, কথায় কথায় পাকিস্তান নিয়ে কথা বলে, তাদের টুইটার ভরে যায় পাকিস্তানকে দেখে নেব, পাকিস্তানকে বুঝিয়ে দেবো এসব কথায়। এবার সে কথাগুলো কেন এলো না? আসেনি, ভালো হয়েছে। আমরা কখনো উত্তেজনা সংস্কৃতি চাই না, কিন্তু এবার কেন সেই কথাগুলো এলো না, এটাও কিন্তু একটা বৃহত্তর প্রশ্ন হিসেবে থেকে যায়। এবং এই প্রশ্নগুলোকে যদি আপনি 1, 2, 3, 4 করে সাজান, তাহলে দিল্লি বিস্ফোরণের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এমনিতে দিল্লি বিস্ফোরণের ভেতর দিয়ে একটা বিষয় সন্ত্রাসবাদীদের কাছেও বোধহয় পরিষ্কার হলো, সাধারণ মানুষের কাছেও বোধহয় পরিষ্কার হলো যে ভারতবর্ষের নিরাপত্তা ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে। পেহেলগামেও হয়েছিল, এখানেও হয়েছিল। এসআইআর করা হচ্ছে ঘুষপেটিয়াদের আটকানোর জন্যে। ঘুষপেটিয়ারা তো বেশিরভাগ সময় আক্রমণ চালাচ্ছে ভারতবর্ষের ওপর ঢুকে, তাহলে এসআইআর করা হচ্ছে অথচ ঘুষপেটিয়া ঢুকে যে যার মতো করে হামলা চালিয়ে যাচ্ছে, এটা কি করে হচ্ছে? এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? দুই, দিল্লি বিস্ফোরণ আরেকটা বিষয়ে প্রমাণ করে দিল কেন কেন এই কথাটা বলছেন না বিজেপির নেতারা, বিভিন্ন টুইটারে এই কথাটা তুলে ধরছেন না যে অপারেশন সিন্দুর তো চলছে। অপারেশন সিন্দুরের সামনে বলা হয়েছিল কি, সঠিকভাবেই বলা হয়েছিল যে ভারতবর্ষের ওপর সামান্যতম কেউ যদি চোখ তাকায়, ভারতবর্ষের ওপর যদি সামান্যতম কেউ মানে চির মার দেয়, আলপিন দিয়ে মারতে হবে না, ভারতবর্ষের গায়ে যদি কেউ একটু সামান্যতম আঘাত দেয় তাহলে কিন্তু দুধ মাঙ্গে তো ক্ষীর দেঙ্গে, কিন্তু ভারতবর্ষের ওপর আক্রমণ এলে আমরা দেখিয়ে দেবো, সেটা বিদেশি দেশের ওপর আক্রমণ আমরা চালাবো, পাকিস্তানকে বুঝিয়ে দেবো যে ভারতবর্ষের ওপর আক্রমণ হওয়া মানে তুমি আসলে অ্যাক্ট অফ টেরর করছো। কোথায় এবার তো অ্যাক্ট অফ টেররের গল্প এলো না। উল্টে দেখা গেল এতক্ষণ সময় গড়িয়ে যাওয়ার পরও সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন এটাকে অ্যাক্ট অফ টেররের বিষয়ে কেউ কোনো কথা বলছে না। কেন বলছে না? দিল্লিতে যেটা হয়েছে সেটা তো অ্যাক্ট অফ টেররের বিষয়, সেখানে তো ভারতীয়দের প্রাণ গেছে এবং এর পেছনে কারা জড়িত রয়েছে সেটা তো ভারতবর্ষের মানুষের জানার অধিকার রয়েছে, কিন্তু তবুও কিন্তু অ্যাক্ট অফ টেররের কথা কেউ বলছে না। এই অদ্ভুত একটা জায়গা, কেন বলা হচ্ছে না? প্রথমত দিল্লিতে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, দ্বিতীয়ত এই মুহূর্তে অ্যাক্ট অফ টেররের কথা যদি বলা হয়, পাকিস্তানের কথা যদি বলা হয়, তাহলে মানুষের আবার অপারেশন সিন্দুরের কথা মনে পড়ে যাবে। মানুষ জানতে চাইবেন সরকার কী ব্যবস্থা নিচ্ছে, সরকার কি সীমান্ত পেরিয়ে পাকিস্তানি জঙ্গিদের নিকেশ করতে যাবে, তখনই কিন্তু বিপদ হয়ে যাবে। কেননা এদিকে সরকার মার খাবে জনগণের কাছে, ওদিকে সরকার মার খাবে ট্রাম্পের কাছে। জনগণ জানতে চাইবে যে অপারেশন সিন্দুর এই ক্ষেত্রে হবে কি না, আর ট্রাম্প বলবে না ভাই তুমি যুদ্ধ করো না, যুদ্ধ তো তুমি থামিয়েই এসছো, ফলে পেশেন্স রাখো। ফলে সরকার এখন পেশেন্সের খেলা খেলছে। ফলে একটা সরকার যদি পেশেন্সের খেলা খেলে সন্ত্রাসবাদ নিয়ে, তাহলে কোথায় এই সরকার তীব্র শক্তিশালী সরকার হলো, এটা আমাদের একটু বোঝাবেন। মনমোহন সিংকে আক্রমণ করার সময় নরেন্দ্র মোদী বারবার একটাই কথা বলতেন যে মনমোহন সিংয়ের সরকার ছিল ভারতবর্ষের সবচেয়ে দুর্বল সরকার। এখন দেখছি মনমোহন সিংয়ের জামানায় যা যা হয়নি তার থেকেও তো ভয়ঙ্কর কাণ্ড মোদিজির জামানায় হয়ে যাচ্ছে। মনমোহন সিংয়ের জামানায় টাকার দর কমেছিল, আজও টাকার দর কমেছে। মনমোহন সিংয়ের জামানায়ও ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতি হয়েছিল, আজও ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে। মনমোহন সিংয়ের জামানাতেও গ্যাসের দাম বেড়েছিল, কিন্তু আজকে গ্যাসের দাম সমস্ত কিছুকে রেকর্ড করে দিয়েছে। গ্যাসের দাম পুরো আজ মনমোহন সিংয়ের জামানায় যদি গ্যাসের দাম চাঁদকে ছুঁয়ে থাকে, আজকে গ্যাসের দাম মঙ্গল গ্রহকে ছুঁয়ে গেছে। মনমোহন সিংয়ের জামানায় যদি একটা টেরোরিস্ট অ্যাটাক হয়ে থাকে, এখানে আমরা পুলওয়ামা, পেহেলগাম থেকে দিল্লি একের পর এক টেরোরিস্ট অ্যাটাক দেখছি এবং কোনো অ্যাটাকের পরই সেই অর্থে মানুষের কাছে কোনো তথ্য উঠে আসছে না, কারাই অ্যাটাকের পেছনে ছিল তাও জানা যাচ্ছে না। এ অদ্ভুত একটা ব্যাপার না? আর সেইখানে দাঁড়িয়ে এক অদ্ভুত সাংবাদিকতার ভাষা তৈরি করছে গদি মিডিয়া। এই সাংবাদিকতার ভাষা হলো, এই দেখবেন একটা ভিডিও মোটামুটি জনপ্রিয় হয়েছে, আপনারা যদি একটু নেটে ফেটে খুঁজে বার করেন, সেখানে আমায় দেখানো হয়েছে এসে আমি একটা ঘুষপেটিয়া, অদ্ভুতভাবে ভুয়ো কার্ড নিয়ে নাকি আমি কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ঢুকে গেছি। তা সেটা নিয়ে আমার জবাব এই ভিডিওটাও রয়েছে, সেটাও দেখে নেবেন। কিন্তু ওই ব্যাপারটা যদি আপনি খুব ভালো করে দেখেন তাহলে বেশ একটা মজা পেয়ে যাবেন। যখন বলা হচ্ছে ভুয়ো কার্ড নিয়ে আমি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ঢুকেছি, এই কথাটা যখন বলা হচ্ছে এবং তার জন্য যখন পুলিশকেও ডাকা হচ্ছে, পুরো ব্যাপারটা মনে হবে প্ল্যান করা। এত লোকের বিরুদ্ধে অভিযোগ উঠলো, বেড়ে ব্যাট সব ব্যাটাকে ছেড়ে আমাকেই ধরা হলো। পুরো ব্যাপারটাই দেখবেন যেন প্ল্যান করা, যেন পুলিশকে আগে থেকেই বলা ছিল সে আসবে, বাইরে বার করে নেবে, আমাকে বাইরে ডাকা হবে। সম্পূর্ণ ব্যাপারটাই যেন একটা প্রি প্ল্যান গেম চলছিল। তেমনই আমরা অদ্ভুতভাবে দিল্লি বিস্ফোরণের সামনে দাঁড়ালেও দেখছি এক অদ্ভুত জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে কোনো উত্তরই পাওয়া যাচ্ছে না। দেখুন, কিছু কয়েকদিন আগেই অন্তত কাশ্মীরের পুলিশ সূত্রে বলা হয়েছিল বিভিন্ন জায়গায় আরডিএক্স আসছে কাশ্মীর থেকে। 10 তারিখ সকালবেলাতেও সেই সূত্র বলেছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংবাদপত্র এটা হয়তো উঠে এসেছিল যে বিভিন্ন জায়গায় আরডিএক্স আসছে, লখনৌয়ের কাছাকাছি জায়গাগুলোতে আরডিএক্স আসছে। তাহলে কিভাবে ফরিদাবাদে আরডিএক্স আসছে, তাহলে কিভাবে পুলিশ চুপচাপ রইল? কেন এই আরডিএক্সের বিষয়টাকে আগে থেকেই দমন করা গেল না? তার দুটো কারণ। এক, একটা সিস্টেমেটিক্যাল ফেলিওর বারবার চলছে। যে কোনো সন্ত্রাসবাদের ঘটনার পরে দেখবেন সরকারের একটা সিস্টেমেটিক্যাল ফেলিওর চলছে। আর দুই, যে দেশের মিডিয়ার যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি কথা বলা উচিত সে বিষয়ে কথা বলে না। ফলে বিজেপি আমলে আমাদের কাছে রাজনীতিটা হয়ে গেছে ওই রবার্ট ব্রেসো, বিখ্যাত ফিল্ম মেকার, একটা কথা বলেছিলেন যে একজন ফিল্ম মেকার দুবার বাঁচে তিনবার মরে। দুবার বাঁচে মানে কি, আপনি যখন কোনো একটা ফিল্ম নিয়ে খুব দারুণ একটা আইডিয়া তৈরি করছেন তখন আপনি বেঁচে উঠছেন না, তিনবার বাঁচে, সরি, তিনবার বাঁচে দুবার মরে। যখন আপনি ফিল্ম নিয়ে কোনো একটা দারুণ আইডিয়ার কথা ভাবছেন, আপনি একবার বেঁচে উঠলেন। এইবার আইডিয়াটা যখন আপনি লিখছেন তখনও আপনার একটু আনন্দ লাগছে, লেখার পর আপনার মনে হচ্ছে ধর এর চেয়ে ট্র্যাশ লেখা তো আর হয় না, তখন আপনি মরলেন। এরপর আপনি বলছেন যখন লিখেই ফেলেছি তখন এটাকে শুটিং করি, শুটিংয়ের সময় কিন্তু আপনি আরেকবার বেঁচে উঠলেন, দারুণ আপনার লাগলো শুটিংটা করে, মানে দুবার আপনি বেঁচে গেলেন। কিন্তু শুটিংটা শেষ হওয়ার পরেই আপনার মনে হলো যা চেয়েছিলাম তার তো কোনো কিছুই হলো না, 1% আমি কমপ্লিট করতে পারলাম না। তখন আপনার মধ্যে একটা বিরাট হতাশা এসে গেল। তখন কি হলো, তখন আপনি হতাশ হয়ে গেলেন, মানে আরেকবার মরলেন। এরপরে আবার যখন এই শুটিং স্ক্রিপ্টে মানে শুটের এলিমেন্টগুলোকে আপনি এডিট করছেন, তার উপর সাউন্ড সহ নানা এফেক্ট তৈরি হচ্ছে, তখন আপনি আবার বেঁচে উঠছেন যে মনে হচ্ছে আমি যা চেয়েছিলাম তা না হলেও এই ছবিটা একটা দুরন্ত কিছু হয়েছে, মানুষই এর জবাব দেবে। ফলে এরকম ব্যাপার হয়েছে সন্ত্রাসবাদের প্রশ্নে। সন্ত্রাসবাদের প্রশ্নে নানা থিওরি আসে এবং নানা থিওরিতে আসার পরেও দেখি সেই সন্ত্রাসবাদী হামলাগুলো হয়েই চলে, মানুষ মরে। ব্রেসোর ওখানে একজন পরিচালকের তিনবারের মৃত্যুর কথা ছিল, আর সন্ত্রাসবাদের ক্ষেত্রে আমরা দেখি শুধু মানুষের মৃত্যুরই কথা আছে, মানুষের বেঁচে থাকার কোনো কথাগুলো হারিয়ে যায়। কেন হারাচ্ছে মানুষের বেঁচে থাকার কথাগুলো? আমার দেশে গ্যাসের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, মানুষের জীবনের মূল্যকে, সেই মূল্য কমাকে কি সন্ত্রাসবাদীরা আরও কমিয়ে দেবে? আমার দেশের মানুষের নিরাপত্তার ক্ষেত্রে এরকম লুপহোলস কেন থাকবে যে পুলওয়ামা থেকে পেহেলগাম অবধি বারবার এই ঘটনাগুলো ঘটতে থাকবে এবং কোনো কিছু নিরুত্তর হয়ে সরকার থাকবে?
এবং শুধু এই ব্যাপারটা নয়, কয়েকদিন আগেই আমরা দেখলাম বিভিন্ন মিডিয়ায় এসছে ব্যাপারটা যে অমিত শাহ কোনো একটা হোটেলে ছিলেন, তার যে লিফটটা ছিল সেই লিফটের ওপরে যে সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরার ওপরটা সংবাদপত্র দিয়ে ঢাকা হয়ে গেছে। এরকম লুপহোলস কী করে একটা দেশের মধ্যে চলছে? তাহলে কোথায় বিভিন্ন এজেন্সিগুলো কী কাজ করছে? সেই এজেন্সিগুলোর আগ্রহ কি শুধু বিরোধী দলের নেতা নেত্রীদের ধরে নিয়ে যাওয়াতে? এজেন্সিগুলোর আগ্রহ এত কম কেন দেশের সঠিক নিরাপত্তাকে সঠিকভাবে বাস্তবায়িত করার ক্ষেত্রে? দেশে অনেকেই চিৎকার করে বলেন যে দেশে নাকি একটা এজেন্সি রাজ চলছে। তাহলে দেশে যদি এজেন্সি রাজ চলে, তাহলে এজেন্সিগুলো অন্তত আগাম মানে আমাদের কাছে ইনফরমেশন কেন দিচ্ছে না? আগাম তারা টেরোরিস্ট অ্যাটাক কেন আটকাতে পারছে না? ওগুলো ছেড়েও দিন। দেশের অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি লিফটে উঠছেন, সেই লিফটের ওপরে যে সিসিটিভি রয়েছে তার ওপরে কে জড়িয়ে রেখে দিচ্ছে বিভিন্ন ধরনের সংবাদপত্র? এটা কিন্তু একটা গভীর প্রশ্ন হিসেবে থেকে যায়। আর এই প্রশ্নগুলোর সামনে দাঁড়ালে আমাদের মনে হয় যে গেছো দাদাকে খুঁজতে হবে। যেমন গেছো দাদাকে খোঁজার কিছু নিয়ম ছিল, আগে জানতে হবে গেছো দাদা কোথায় আছে কোথায় নেই, তারপর জানতে হবে গেছো দাদা কোথায় থাকতে পারে সুকুমার রায়ের, তারপর জানতে হবে এখন গেছো দাদা কোথায় রয়েছে। এইভাবে একটা জটিল প্রক্রিয়ার ভেতর দিয়ে গেছো দাদাকে খুঁজে পাওয়া যেত। ঠিক সেভাবেই কি আমরা ন্যায় বিচারকেও খুঁজবো ভারতবর্ষে, যে বারবার সন্ত্রাসবাদী হামলা হবে আর বারবার আমরা সরকারের একটা ব্যর্থ রূপকে সামনে দেখতে পাবো, যে সরকার কোনোভাবেই কোনো দিক দিয়েই আগাম এই সন্ত্রাসবাদী হামলাগুলোকে রুখতে পারবে না। রেলের ক্ষেত্রেও তাই, সন্ত্রাসবাদের ক্ষেত্রেও তাই। তাহলে আমরা কোথায় ঠিক দাঁড়াবো এটা আমরা বুঝতে পারছি না। আর এখানেই কিন্তু অনেকগুলো জটিল কোয়েশ্চেনও আপনার সামনে কিন্তু হৈ হৈ করে উঠে আসছে। আপনি দেখবেন বিহারের নির্বাচনের ঠিক একদিন আগে সন্ত্রাসবাদী হামলাটা ঘটলো, এবং বিহারের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন যদি, তাহলে দেখবেন বিভিন্ন ধরনের, সে চাণক্য হোক, মণিমাণক্য হোক, বিভিন্ন ধরনের যে এই যে বড় বড় সংবাদ নিয়ে যারা কাজ করেন, সেই সমস্ত সংগঠনগুলোর তরফ থেকে যে হৈ হৈ করে যে ম্যাচ রিপোর্ট আসছে, যাকে আমরা বলি যে ম্যাচ রিপোর্টগুলো আসছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এবার বিজেপি ক্ষমতায় আসছে বিহারে। ফলে দেখা যাচ্ছে যে সমস্ত এজেন্সি যেন একটা পার্টির মতো, পার্টি যেটা চায় সেই কথাগুলো বলে যাচ্ছে। কেন এটা বললাম? কেন এক্সিট পোলের রেজাল্ট প্রতিবারই দেখি শুধু বিজেপিময় হয়ে থাকে। 2024-এও দেখেছিলাম এক্সিট পোলের রেজাল্ট বিজেপিময়, 2025-এও বিহারের রেজাল্টের সময়ও দেখছি এক্সিট পোল হচ্ছে বিজেপিময়। এইরকম একটা পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে যেখানে গোটা রাজনীতির অ্যাম্বিয়েন্সে গদি মিডিয়া শুধুমাত্র বিজেপিময় একটা প্রেক্ষিত তৈরি করছে, অথচ জনগণের যে প্রেক্ষিত, বিহারের নির্বাচনগুলি মারুন, দিল্লির সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়টা এইভাবে অবহেলিত হলো কেন? এইভাবে সন্ত্রাসবাদী আক্রমণের সামনে তাকে দাঁড়াতে হলো কেন? বারবার ঘুষপেটিয়ারা কেন ঢুকে যাচ্ছে ভারতবর্ষে এবং তাদের ঢুকে যাওয়ার ফলে ভারতীয়দের প্রাণ কেন যাচ্ছে? এই প্রশ্নটা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে থাকবে অপারেশন সিন্দুর তাহলে কি বন্ধ হয়ে গেছে?
অপারেশন সিন্দুর সম্পর্কে যে প্রশ্ন করা হয়েছিল, যে কথা এই বিহারের ভোটে দাঁড়িয়েও বিজেপির নেতারা বলেছিলেন যে অপারেশন সিন্দুর হচ্ছে কন্টিনিউয়াস একটা প্রসেস, সেই প্রসেসটা চলতেই থাকবে, অপারেশন সিন্দুর কখনো বন্ধ হয়নি, তাহলে কি বন্ধ হয়ে গেছে? আর অপারেশন সিন্দুর যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আর ঘৃণার রাজনীতি কেন? একটা সময় আমি দেখেছিলাম এটাই ভারতবর্ষের রাজনীতির একটা ট্র্যাজেডি হয়ে গেছে। ট্র্যাজেডিটা এই জায়গায় আজকে তৈরি হয়েছে যে আজকে ধরুন কয়েকদিন আগে, কিছুদিন আগের একটা সিনেমা আমি দেখছিলাম, সেখানে বলা হয়েছে নয়া হিন্দুস্তান হ্যায় ঘর মে ঘুসকে মারেঙ্গে। ভারতবর্ষ কি ডাকাতের দেশ নাকি? ভারতবর্ষ তো সূর্যের এক নাম, ভারতবর্ষ ডাকাতের দেশ নাকি? ভারতবর্ষ এইভাবে বলে নাকি এ নয়া হিন্দুস্তান হ্যায় ঘর মে ঘুসকে মারেঙ্গে? আর ঘর মে ঘুসকে না মারেঙ্গে এটা না বললেই কি আমরা আমাদের শৌর্য বীর্য কিচ্ছু নেই? তাহলেই কি আমরা দুর্বল? ঘরে ঢুকে যদি না মারার কথা বলি তাহলেই কি আমরা বল? ৭১-এর যুদ্ধ কি দেখিয়েছিল? ভারতবর্ষ কোনোভাবে দুর্বল ছিল? গঙ্গা ৭১-এর যুদ্ধ ছেড়েই দিন, বাংলায় গঙ্গা রাষ্ট্র বলে একসময় বাংলার নাম ছিল, বাংলায় গঙ্গা রাষ্ট্র বলে একটা শক্তিশালী রাষ্ট্র ছিল। সেই রাষ্ট্রের ওপর যখন আলেকজান্ডার এসছিলেন, আলেকজান্ডার হাতির সামনে বাঙালি দাঁড়িয়ে গেছিল ভয়ঙ্করভাবে, এবং সেই গঙ্গা রাষ্ট্রের প্রতিনিধিরা, গঙ্গা রাষ্ট্রের সৈনিকরা আলেকজান্ডারকে রুখে দিয়েছিল। সুতরাং এই সমস্ত বিষয় থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে যায় যে একটা অদ্ভুত অবস্থানে আমাদের নিয়ে আসা হয়েছে, যে অবস্থানের কোনো মা বাপ নেই। সেই অবস্থানে আপনার জীবন জীবিকারও কোনো নিরাপত্তা নেই, সেই অবস্থানে আপনার জীবনের কোনো প্রশ্নের নিরাপত্তা নেই, সেই অবস্থানে এইটুকু নিরাপত্তাও আপনার জন্য বরাদ্দ করা হয়নি যেখানে আপনি দিল্লির মতো রাস্তায়, দিল্লির মতো একটা জায়গায় খালি পায়ে হেঁটে যাবেন এবং আপনি ভাববেন আপনি নিরাপদে হেঁটে যাচ্ছেন। কিন্তু ওইটুকু নিরাপদে হেঁটে গেলেও তো কোনো লাভ নেই। দিল্লির আকাশে আজকে যেভাবে পরিবেশ দূষণ হয়েছে, যেভাবে আজকে দিল্লি জুড়ে এয়ার পলিউশনের একটা মহাকুম্ভ তৈরি হয়েছে এবং গোটা ভারতবর্ষ জুড়েই তৈরি হয়েছে, সেখানে আমরা দেখছি প্রতি বছর এয়ার পলিউশনের ফলে দিল্লিতে কয়েক লক্ষ লোক মারা যাচ্ছে, ভারতবর্ষে কয়েক লক্ষ লোক মারা যাচ্ছে। দিল্লি বায়ু দূষণে সবার সেরা রয়েছে। এবার কি সন্ত্রাসবাদী আক্রমণের ক্ষেত্রেও দিল্লি সবার সেরা হয়ে যাবে? তাহলে ডবল ইঞ্জিন সরকার কী কাজ করলে? এই প্রশ্নটা তো থাকবেই, এবং তার সঙ্গে সঙ্গে আরও গভীর কিছু প্রশ্ন আপনার জন্য উঠে আসবে এই দিল্লি বিস্ফোরণ থেকে। সেই প্রশ্নগুলোর প্রথম প্রশ্ন কি? যে পাঁচজনের নাম উঠে এসছে এই বিস্ফোরণের সঙ্গে, সেই পাঁচজনের মধ্যে কে আছে? উমর মোহাম্মদ, উমর নবী, শাহিন শাহিদ। শাহিন শাহিদ একজন মহিলা। কয়েকদিন আগে দেখবেন যে আমরা যেরকমভাবে ভাবি যে ইসলামিক মৌলবাদ বোধহয় মহিলাদের সবসময় ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়, তা না। কয়েকদিন আগেই দেখবেন জৈশে মোহাম্মদ তার মহিলা শাখা তৈরি করেছিল। ফলে ইসলামিক যে ফান্ডামেন্টালিজম, যে কোনো ধরনের ফান্ডামেন্টালিজম আজকে মহিলাদের আরও বেশি করে চাইছে, তাদেরও একটা নারী স্বাধীনতার মডেল আছে, কিন্তু সেই মডেলটা কি ফান্ডামেন্টালিস্ট মডেল, অর্থাৎ সেই মডেলে বিজ্ঞান যুক্তি তর্কের কোনো জায়গা থাকবে না, অর্থাৎ লিমিটেড স্বাধীনতার মডেল। মেয়েরা ঘরের বাইরে বেরোবে, কিন্তু বেরোবে কোন জায়গা থেকে? সার্ভ করার জন্য ইসলাম মানে ধর্মকে সার্ভ করার জন্য, তাদের মৌলবাদী আইডিওলজিকে। ফলে এই শাহিদ শাহিন কিন্তু একজন মহিলা এবং তিনি একজন ডাক্তার। এখন প্রশ্ন হলো, এখন প্রশ্ন হলো ভয়ঙ্করভাবে, এখন প্রশ্ন হলো যে এই শাহীন শহীদরা কেন চিকিৎসকরা আজকে এই ধরনের আন্দোলনের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন? এই ধরনের আন্দোলন, যাকে নারদানিক আন্দোলন বলা হয়, যার বিরুদ্ধে একসময় ভিআই লেনিন সবচেয়ে বেশি লড়াই করেছিলেন, তিনি রাশিয়ায় নৈরাজ্যবাদের বিকাশ রোখার জন্যে রাশিয়ায় পুঁজিবাদীর বিকাশ নামে একটা বিরাট বই লিখেছিলেন। তিনি প্রথম দেখিয়েছিলেন রাশিয়ায় যে ওইভাবে রাজা বা রাজার প্রতিনিধিদের গুলি করে মেরে কোনো লাভ নেই। তিনি বলেছিলেন তোমাদের বোমার ধোঁয়ো, বোমা আসলে ধোঁয়ার মতো, বোমা হয়তো উত্তেজনা তৈরি করবে কিন্তু ধোঁয়ার মতো সমস্ত কিছু হারিয়ে যাবে। তাহলে তবু কেন আজকে এই ধরনের আন্দোলনের প্রতি মানুষের আকর্ষণ তৈরি হচ্ছে, এবং গরিব মানুষের নয়, মধ্যবিত্ত এবং উচ্চশিক্ষিত মানুষের মধ্যে এই আকর্ষণটা কেন তৈরি হচ্ছে, এটা তো আজকে খুঁজে বার করতে হবে। কোনো অ্যালিয়েনেশন কাজ করছে না তো? আমাদের পলিসি মেকাররা যেভাবে পলিসিগুলো তৈরি করছেন, সেই পলিসি তৈরির মধ্যেই কি এই অ্যালিয়েনেশনের বীজ লুকিয়ে নেই তো? যার ফলে শিক্ষিত একটা বিরাট অংশের যুবগোষ্ঠী মনে করছে আর কোনো পথ নেই আমাদের কথা জানানোর, তাই জন্য তারা সন্ত্রাসবাদের চিপ টার্গেট হয়ে যাচ্ছেন। কোন সময় একটা মানুষ সন্ত্রাসবাদী হতে চায়? যখন তার অন্য কোনো পথ থাকে না নিজের বক্তব্যকে উপস্থাপিত করা, সেই সময় সে অ্যাক্ট অফ টেররের দিকে যায়। তাহলে সন্ত্রাসবাদের যে বিষয়টা আমরা দেখছি, সেই বিষয়টার মধ্যেও কিন্তু লুকিয়ে আছে এক ধরনের, তাই জন্য অনেকে বলেন সন্ত্রাসবাদ হচ্ছে একটা কান্না, দুর্বলের এক ধরনের ম্যানিফেস্টেশন, দুর্বলতার এক ধরনের ম্যানিফেস্টেশন হচ্ছে সন্ত্রাসবাদ, যে আমি কোনোভাবেই তোমার সঙ্গে লড়ে পারছি না এবং তোমার গোটা সিস্টেম আমায় কোনো জায়গা দিচ্ছে না, সেই সময় কিন্তু আমি আমার মতো করে একটা জায়গা তৈরি করার জন্য ভয়ঙ্কর একটা আক্রমণ চালাচ্ছি। অর্থাৎ তোমার সিস্টেমের ভাষার বাইরে আমি আরেকটা সিস্টেম তৈরি করার জন্যে ফোর্স ইউজ করছি। তাহলে কেন একটা সিস্টেম আজকে যুবগোষ্ঠীর থেকে অ্যালিয়েনেটেড হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে? কেন উচ্চশিক্ষিত লোকজন, একজন চিকিৎসক মানে যথেষ্ট একজন উচ্চশিক্ষিত মানুষ, তিনি কেন অ্যালিয়েনেটেড হচ্ছেন? এটাও তো রাষ্ট্রকে খুঁজে বার করতে হবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই মানে কি? কী কারণে সহজে পাকিস্তান আমার দেশের যুবগোষ্ঠীকে তার দিকে নিয়ে যেতে পারে, সেটাও তো খুঁজে বার করতে হবে। এ নিয়ে আইএসআই এটা খুব ভালো কথা বলেছিল। আইএসআই বলেছিল ভারতবর্ষের মতো দেশে আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধর্মনিরপেক্ষতা। কেন ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা এত গভীরে প্রথিত একটা বিষয় যে তাকে সহজে ভাঙা যায় না। ফলে আমার ওখানে মানে সন্ত্রাসবাদের বিকাশ ঘটানোর ক্ষেত্রে আমাদের প্রচুর প্রতিবন্ধকতা রয়েছে। সেই প্রতিবন্ধকতার অন্যতম নাম হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ফলে ভারতীয় ডেমোক্রেসিকে বাঁচিয়ে রেখেছে হেথা আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীনের সংস্কৃতি। সেটাই হলো ধর্মনিরপেক্ষতার সংস্কৃতি। আইএসআই এরও টার্গেট ধর্মনিরপেক্ষতা, এবং আজকে যারা ক্ষমতায় বসে আছেন তাদের টার্গেটও ধর্মনিরপেক্ষতা। অদ্ভুত না? ফলে এই সন্ত্রাসবাদের দিকে কেন যুবগোষ্ঠীর একটা অংশ চলে যাচ্ছেন, তথাকথিতভাবে যারা উচ্চশিক্ষা পেয়েছেন সর্বোচ্চ স্তরে তারা কেন চলে যাচ্ছেন, এটা যতক্ষণ না খুঁজে বার করা যাবে ততক্ষণ কিন্তু সন্ত্রাসবাদকে সম্পূর্ণ নির্মূল করা যাবে না। সন্ত্রাসবাদ শুধু একটা ল অ্যান্ড অর্ডার সমস্যা নয়, যদি সেটা শুধুমাত্র একটা ল অ্যান্ড অর্ডার সমস্যা হতো, তাহলে রাষ্ট্রগুলো এই সমস্যাকে অনেক দিন আগে জলজিরা দিয়ে খেয়ে নিতে পারতো। কিন্তু সন্ত্রাসবাদ আসলে একটা গভীরে প্রথিত একটা সমস্যা। সেই সমস্যার অনেকগুলো স্তর আছে, তার মধ্যে একটা সাইকোলজিক্যাল দিকও আছে। সেই সাইকোলজিক্যাল দিকটা নিয়েও কিন্তু আজকে আলোচনার দরকার। কিন্তু কে আলোচনা করবে? আপনি যখন একটা বিষয়কে মনে করেন যে এটা আলোচনার যোগ্য, আপনি যখন একটা বিষয়কে গুরুত্ব দেন, তখন তো আলোচনার বিষয়টা আসে। এখন টোটাল ব্যাপারটা যদি এরকম হয়ে যায়, এখানে যেমন হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে আমি কোনো মিডিয়া বলেই মনে করি না, তাহলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে যদি আপনি মিডিয়া বলে মনেই না করেন, তাহলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া নিয়ে কোনো আলোচনা হবে না। ওই প্রেস বক্সে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া আসবে না। যে সমস্ত ইউটিউবাররা সারা বছর জুড়ে বিভিন্ন সময় অনুষ্ঠান করে যায় সিনেমাকে নিয়ে, যারা যে কোনো বড় সংবাদপত্র বা বড় চ্যানেলের থেকেও বেশি সিনেমা নিয়ে কথা বলে, তারা ওখানে ডাক পাবে না। ফলে এক ধরনের মধ্য মেধা, এক নিম্ন মেধা তৈরি হবে, যেখানে কোনো প্রশ্নই ঠিকভাবে করা যাবে না এবং কোনো একটা অ্যাঙ্কার, সে চাকি হোক, মাকি হোক, টাকি হোক, তারা বেশ হেসে গোল গোল কিছু কথা বলে যাবে, মধ্য মেধা, নিম্ন মেধার। তাই is it গণতন্ত্র? এবং সেখানে যদি আপনি ঢুকে প্রশ্ন করেন, তখন আপনাকে পুলিশ লেলিয়ে দেওয়া হবে আপনার দিকে। Is it গণতন্ত্র? তাহলে গণতন্ত্রের মধ্যেই তো আসলে এটা তৈরি করা হচ্ছে, যাতে করে তুমি গণতন্ত্রকে অস্বীকার করে অন্য কিছুর দিকে যাও। গণতন্ত্রই আপনাকে ঠেলে দিচ্ছে স্বৈরাচারের দিকে। তাহলে এই বিষয়টা নিয়েও কিন্তু আজকে খুঁজতে হবে যে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গণতন্ত্রের বিরুদ্ধে কেন মানুষ হাতে অস্ত্র তুলে নিচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র তুলে নিচ্ছে, আমেরিকার বিরুদ্ধে অস্ত্র তুলে নিচ্ছে, কেন তুলে নিচ্ছে? গণতন্ত্র তো অস্ত্র তোলার জায়গা নয়, গণতন্ত্র তো একটা শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গা, গণতন্ত্র তো ডিবেটের জায়গা, যুক্তিতর্কের শ্রেষ্ঠ মন্দির। তাহলে যুক্তিতর্কের শ্রেষ্ঠ মন্দিরে কেন অস্ত্র আসবে, এই কোয়েশ্চেনটাকে খুঁজতে, এবং তার সঙ্গে সঙ্গে ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে এত বিরাট ব্যর্থতা কেন হচ্ছে সেটাও সরকারকে খুঁজতে হবে। শুধু কিছু জঙ্গি কথাবার্তা দিয়ে বোধহয় সন্ত্রাসবাদের মতো বৃহত্তর প্রবলেমটাকে রোখা যাবে না। গতবারে যেমন আমরা দেখেছিলাম ট্রাম্প সাহেব যখন বলছেন যে আমি ভারত পাকিস্তানকে বলে ব্যাপারটা থামিয়ে দিয়েছি, তখন ভারতের তরফ থেকে কোনো প্রতিবাদ আসেনি। কেন ট্রাম্প সাহেবের এই কথাটা ভারতের নীতির বিরুদ্ধে? সিমলা চুক্তির কথা একটু মনে করে দেখুন, সিমলা চুক্তিতে পরিষ্কার কথা বলা আছে যে ভারত পাকিস্তানের কাশ্মীর সমস্যা ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয়, এখানে তৃতীয় পক্ষ নাক গলাতে পারে না। এ তো নাক গলানো নয়, এ তো হচ্ছে পুরো শরীর গলিয়ে দিয়েছে। ট্রাম্প সাহেব যেভাবে বারবার বলেছেন আমি যুদ্ধ থামিয়েছি এবং আমার কৃতিত্ব, আমি ভারত পাকিস্তানকে বাণিজ্যের ভয় দেখিয়ে যুদ্ধ থামিয়েছি, এখান থেকে বোঝা যায় যে ভারত পাকিস্তান তার দ্বারা রিমোট কন্ট্রোলে চলেছে। এ তো শুধু নাক গলানো নয়, এ তো পুরো শরীর গলিয়ে দেওয়া। তাহলে সিমলা চুক্তির বিষয়টা কোথায় থাকলো? আমাদের সার্বভৌমত্বের বিষয়টা কোথায় থাকলো? যে আমরা যুদ্ধ করব কি করবো না, যুদ্ধ কখনো কাঙ্ক্ষিত নয়, কিন্তু আমরা যুদ্ধ করব কি করব না সেটা আমরা স্থির করব, সেই আমাদের জোরটা আর কোথায় রইল? সুতরাং সন্ত্রাসবাদকে নিয়ে অনেকগুলো প্রশ্নের সামনে আপনি দাঁড়িয়ে রয়েছেন। প্রথম প্রশ্ন, যে পুলওয়ামার পরে কেন এই ঘটনাটা ঘটলো? দ্বিতীয় প্রশ্ন, সরকারি এজেন্সিগুলো কেন চুপচাপ ছিল? তৃতীয় প্রশ্ন, ওরকম বিস্ফোরণ হওয়ার এত ঘন্টা পরে আমরা কেন জানতে পারলাম? চতুর্থ প্রশ্ন, এটাকে আতঙ্কবাদী হামলা কেন বলা হলো না? পঞ্চম প্রশ্ন, এই যে বিভিন্ন উচ্চশিক্ষিত মানুষ এই ঘটনাগুলোর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, এর পেছনে নিশ্চয়ই কোনো আর্থসামাজিক কন্ডিশন কাজ করছে। সেই আর্থসামাজিক কন্ডিশনটাকে খুঁজে খুঁজে পেতে হবে, না হলে কিন্তু একে রোখা যাবে না। এবং ষষ্ঠ প্রশ্ন, যে দেশের মানুষের কাছে নিরাপত্তা বলতে যে বিষয়গুলো বোঝায়, পেটে ভাত, মাথার ওপর ছাদ আর স্বপ্ন দেখার অধিকার। অর্থাৎ আমি একটা মহান দেশে জন্মেছি, যেটা <coughs> মাদানি বলেছেন খুব সুন্দর, যে আমেরিকা যদি একটা মহান দেশ হয় তাহলে সেই মহান দেশের মহান নাগরিকদের সেই সুযোগ থাকবে না কেন যে তারা তাদের মতো করে নিজেদের জীবনকে বিকশিত করতে পারবেন? সেখানে দারিদ্র্যের এত নিচে কেন মানুষকে পড়ে থাকতে হবে? তাহলে এই তিনটে তো একটা বেসিক বিষয়, যেটা মাদানিও আজকে আমেরিকায় প্রশ্ন, নিউ ইয়র্কের মেয়র প্রশ্ন রেখেছেন। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হবে, কথা বলতে হবে, এবং সরকারকেও কথা বলতে হবে, বিজেপিকেও কথা বলতে হবে যে এই প্রশ্নগুলোর উত্তর আজকে কিন্তু দেশ জানতে চায়, শুধু গদি মিডিয়ার বক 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 নয়। এবং আমি তার সঙ্গে সঙ্গে বলবো, আমার যে ভিডিওটা আছে যেখানে আমাকে খুব বাজেভাবে একটা ভিডিও, মানে দেখলাম কোনো একটা চ্যানেল আমাকে ট্রেসপাসার হিসেবে চিহ্নিত করে এক ধরনের কি বলো লজ্জা, বাঙালির পক্ষে লজ্জার সাংবাদিকতা করেছেন। তারা ফ্যাক্ট ফাইন্ডিংসও করেননি যে যখন আমার কাছ থেকে ওই কার্ডটা নিয়ে নেওয়া হয় তার আধ ঘন্টার মধ্যে, 20 মিনিটের মধ্যে আমি কার্ডটা আবার ফেরত পেয়ে যাই। একটা যে কোনো লোক যখন সাংবাদিকতা করবেন ন্যূনতম তার ফ্যাক্ট ফাইন্ডিংসের দরকার থাকে, এখানে কোনো ফ্যাক্ট ফাইন্ডিংসই নেই। ফলে একটা অদ্ভুত লজ্জার সাংবাদিকতা যখন আমাদের চারদিকে ঘিরে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের আজকে একটা নতুন ধরনের কথা বলার সময় এসছে। সে কথার নাম হলো যে আজকে প্রশ্নগুলোকে দুরন্ত রাখতে হবে এবং সরকারকে উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। প্রত্যেকটা মৃত্যু একটা জিজ্ঞাসা রেখে যাচ্ছে, প্রত্যেকটা মৃত্যু একটা জিজ্ঞাসা রেখে যাচ্ছে আপনার জন্যে যে কেন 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 এত অমূল্য প্রাণ দেশ থেকে চলে গেল। এই বলে আজকে এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে <clears throat> আমি একথাও বলছি যে আপনারা Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukh-এর পাশে দাঁড়ান। আপনারা যদি আজকে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার সঙ্গে হাঁটতে না পারেন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার সঙ্গে পথ চলতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিনে নতুন কথাগুলো বলার জায়গা ক্রমশ কমে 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 একদম শেষ হয়ে যাবে। তখন ওই কবিতার লাইনটা বলা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। যখন ওরা আমায় মারতে এসেছিল কেউ প্রতিবাদ করার থাকেনি, কেউ প্রতিবাদ করা ছিল না, কেননা আমি তো প্রতিবাদ করিনি। যখন ওরা সোশ্যাল ডেমোক্র্যাটদের মারতে এলো তখন তো আমি প্রতিবাদ করিনি, যখন ওরা কমিউনিস্টদের মারতে এলো আমি তো প্রতিবাদ করিনি, কিন্তু যখন ওরা আমায় মারতে এলো কেউ প্রতিবাদ করার ছিল না। এরকম মাঠ নিশ্চয়ই আপনি চান না। সুতরাং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, যে কোনো প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। আজকে খুব ভালো লাগলো এই বিষয়টাকে নিয়ে নরেশ জৈন <clears throat> ভাবনা মুখের খুব সুন্দর একটা অনুষ্ঠান করেছেন। আপনারা পারলে নরেশ জৈনের অনুষ্ঠানটা অবশ্যই দেখবেন। অনেক মৌলিক প্রশ্ন তিনি তুলেছেন, যেটা কার্ড থাকলেই সেটা সাংবাদিক, আবার ইউটিউবে বললেই তিনি সাংবাদিক, তাই না? তা তো নয়। <clears throat> Camera ধরলেই তিনি ফিল্ম মেকার, তা তো নয়। আবার আমি একটা দামি ক্যামেরা ধরেছি বলে আমি ফিল্ম মেকার, বা একটা দামি ইনস্টিটিউটে আমি ফিল্ম নিয়ে পড়াশোনা করেছি বলেই আমি ফিল্ম মেকার। বিষয়গুলো এত ঠুনকো নয়। সুতরাং বিষয়গুলো যখন এত ঠুনকো নয়, নিশ্চয়ই ঠুনকো জায়গা থেকে বিষয়গুলোকে আমরা দেখব না। ফলে নরেশ জৈনের অনুষ্ঠানটা আপনারা দেখুন। এই বলে আজ এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে ভালোবাসা দেবেন, চ্যানেলটার পাশে থাকবেন। ওকে, ঠিক আছে, আজ এই অবধিই। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।